চড়াই এই ভবের বাতি জ্বালা জালালি।
সাফায়াতের বনবাসের সাধনেতে পইরা যাইবেন ফাপড়েতে।
জালালি সেট ও নেই, বনবাসে গিয়ে আর সাধনও হয় না। শোনা যাচ্ছে নতুন করে আবার জালালি সেট শুরু হবে। শোনা যাচ্ছে তাদের এই নতুন দলে থাকছেন না শাফায়াত। এটা শুনে বিডি হিপ হপ শ্রোতারা খুবই দুঃখ প্রকাশ করেছে ফেসবুক ও সোশ্যাল মিডিয়াতে। এমসি মার্কস নতুন করে এবার জালালি সেট শুরু করতে যাচ্ছেন, কিন্তু জালালি সেট নিয়ে তাওরাত সাফার সাথে কি হয়েছিল এটা অনেকে জানেন না। আপনি কি জানেন কি হয়েছিল? তা না জানলে তা সংক্ষেপে জেনে নেই। তাওরাত সাফার দাবি অনুযায়ী জালালি সেট শব্দটি তার নিজের তৈরি কনসেপ্ট। জালালি সেট নামক কোনো গ্রুপের নাম তিনি দেননি, বরং তার থেকেই এই শব্দ নিয়ে গ্রুপটির নামকরণ করা হয়েছে এবং তিনি এটাকে কনসেপ্ট চুরি বলে উল্লেখ করেছেন। এছাড়া বনবাসের সাধন গানটির বিট বানানো হয়েছিল তাওরাত সাফার বাসার ছাদে। তিনি নিজেই বিটে বাংলা বাদ্যযন্ত্র ও ঝিঝি পোকার ডাক যুক্ত করার আইডিয়া দেন। সাফায়াত সেই কনসেপ্টে বিট তৈরি করে যা তাওরাত সাফার মতে তার জন্য উৎসর্গ করতে চেয়েছিল, কিন্তু পরে সেই বিটেই তৈরি হয় বনবাসের সাধন। তাওরাত সাফা মনে করেন জালালি তার নিজের কনসেপ্ট, আর জালালি সেট হলো সেই কনসেপ্টের বিকৃত রূপ, যেখানে তিনি নিজের অবদান ও পরিচয় থেকে বঞ্চিত হয়েছে।
তোর বাপের লগে গেজায়া তোর বাপরে ডাকতাম জালালে, অনুমতি লে জিগায়া তুই নাম রাখছস জালালে।
জালালি সেট ভাঙার পরে যদি আবার নতুন করে জালালি সেট শুরু হয় তাহলে তাওরাত সাফাকে রাখা উচিত, এমনটাই মনে করেন বিডি হিপ হপ শ্রোতা। কারণ তাওরাত সাফা এবং জালালি সাফা ছাড়া Jalali set is not the real Jalali set. ঠিক যেমন সেজান না থাকলে ক্লাস কালচার রং সাইড ভালো লাগবে না, আর কাজী ভাই অ্যাসিড না থাকলে স্টোইক ব্লিচ কল্পনাতেও চলে না। No full square no Jalali set. ছোট্ট ইন্ডাস্ট্রি বাংলাদেশে, ছোট্ট আমাদের হিপ হপ ইউনিট। তাহলে যদি জালালি সেট শুরু হয় তাওরাত সাফাই এবং সাফাই থাকলে ক্ষতি কি? বন্ধুরা, আপনাদের মতামত কি? কাকে চান নতুন জালালি সেটে দেখতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে।